পাবনার চাটমোহর উপজেলার একটি গ্রামে। তো এই গ্রামে এসে আমার দেখা পেয়ে গেছি আমরা পাবনা তিন আসনের, পাবনা চাটমোহর, ভাঙ্গুড়া এবং ফরিদপুর আসনের, পাবনা তিন আসনের আমাদের জাতীয়তাবাদী ক্যান্ডিডেট Krishibid Hasan Zafir তুহিন, উনি আমাদের সাথে যুক্ত আছেন। আমরা ওনার কাছেই জানতে চাই যে কেমন উনি কেমন দেখছেন ভোটের অবস্থা এবং ওনার প্রতিশ্রুতি কি পাবনা এই তিন আসনের। হ্যাঁ তুহিন ভাই, একটু বলবেন যে আপনার প্রতিশ্রুতি কি পাবনা তিন আসনের জনগণের জন্য।
আপনি প্রথমে যেটা বলছিলেন, এখন পর্যন্ত ভোটের পরিবেশ ভালো, এখনো আনুষ্ঠানিক প্রচার শুরু হয়নি। আমরা প্রত্যাশা করছি এবার ভোটটি স্মরণকালের সবচেয়ে ভালো ভোট হবে। আপনি এর প্রতিশ্রুতির কথা বললেন, পাবনা তিন অঞ্চলটি কৃষি নির্ভর অঞ্চল, এলাকার উন্নয়ন নির্ভর করছে এই এলাকার কৃষি এবং কৃষকের উন্নয়নের উপর। তা আমি যেহেতু জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি এবং কৃষির উপরে লেখাপড়া করেছি, আমি মনে করি আমরা কৃষিতে সর্বাধুনিক প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান সংযুক্ত করে এলাকার কৃষিকে এবং কৃষকদেরকে উন্নয়নের সর্বশিখরে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর মনে করি এছাড়াও আমাদের কৃষির যে ক্রপ ছাড়াও পোলট্রি, ডেইরি রয়েছে, ফিশারিজ রয়েছে, এগুলো এই এলাকায় উন্নত। আমি মনে করি যে সবগুলো সার্বিকভাবে আমার কি থাকবে, প্রতিশ্রুতি থাকবে। আমরা এলাকার কৃষকদের সাথে নিয়ে আগামীতে সুন্দর একটি পাবনা তিন এলাকা গঠন করবো আমরা।
হ্যাঁ, ধন্যবাদ তুহিন সাহেব। এবং আমি আরও একটু বলি যে পাবনার এক এবং দুই আসনে যে নির্বাচনী যে সংকট তৈরি হয়েছিল, সেই সংকট কিন্তু অলরেডি দূর হয়ে গেছে। তো এই ছিল আমার কাছে ভোটের সংবাদ।